গুড মর্নিং সবাইকে। তোমরা এই মিনি ব্লগটা দেখছো শনিবার, মানে চব্বিশ তারিখ, কিন্তু এই ভিডিও ক্লিপসগুলো সব নেওয়া কুড়ি তারিখ, কারণ আমরা একটু তার আগে মানে আঠেরো তারিখ থেকে বিজি ছিলাম কাজে কিছু। সেটা হচ্ছে আমাদের প্রত্যেক বছর কলেজে পালিত হয়ে আসছে মাতৃভাষা দিবস উপলক্ষে একুশ তারিখ রক্তদান শিবির উদ্‌যাপন হয়। তো সেই জন্য আমরা কদিন ধরে একটু কাজে সবাই বিজি ছিলাম, আর সেই সময় আমি এই ভিডিও ক্লিপসগুলো নিই। সেই দিনকার আমি কলেজে গিয়ে কাজের মধ্যে সবাইকে হেল্প করছিলাম, সবাই এসেছিলো নানান রকম কাজে, সবাই হেল্প করেছে, শোলা কাটা থেকে, রং করা থেকে, লেখার থেকে, কাগজ কাটিয়ে বানানোর থেকে। দেখো এখানে সবাই হেল্প করছে, পোস্টার বানিয়ে সেগুলো আটকানো। আমরা চেষ্টা করেছিলাম এখানে বানানোর হচ্ছে বাংলাদেশের যে শহীদ মিনার আছে সেই জিনিসটা। আর কাজের ফাঁকে তো একটু মজা চলেই, আর আমরা বোন দাদাদের পেছনে লাগবো না সেটা তো হয় না। আর তারপর আমাদের হচ্ছে উনিশ তারিখ এক দাদার জন্মদিন ছিল, আমাদের প্রিয় সাগরদা মানে আমাদের হ্যারিদা, তার জন্মদিন ছিল হচ্ছে উনিশ তারিখ। আমরা সেই দিনকার কাজের চাপে কোনো রকম সেলিব্রেট করতে পারিনি, তো আমরা এই জন্য প্ল্যান করে পরের দিন মানে কুড়ি তারিখ আমরা সেলিব্রেশনটা করি। আর এই যে কেকটা দেখছো, এটা হচ্ছে আমার আর ওই টিনটিন বলে আমাদের একজন বন্ধু আছে, আমাদের দুজনের প্ল্যান করে কাস্টমাইজ করা। কেকটা কেমন হয়েছে বলো। যার থেকে নেওয়া নূপুর, তার কন্ট্যাক্ট ডিটেলস আমি দিয়ে দেবো ডেসক্রিপশানে, তোমরা যদি চাও তো তার থেকে অর্ডার করতে পারো। সবাই বলেছে কেকটা খুব ভালো। কেক কাটা হবে, সেলিব্রেশন হবে না, আর একটু কেক মাখানো হবে না, সেটা তো হয় না। দেন তারপর এই যে আমাদের গ্রুপের, তোমরা আগেও একে দেখেছো অন্য ভ্লগে আমার, যদি আগের ভ্লগগুলো দেখে থাকো। আর ওর কাজ হচ্ছে যখনই সেলিব্রেশন করা হবে তখনই কেকের লাস্ট ওই ক্রিমের বোর্ডটা নিয়ে ও চেটে চেটে খাবে। আর তারপর হচ্ছে দাদার অবস্থা দেখো, কেক মাখিয়ে দেওয়া হয়েছিল মাথার মধ্যে, তারপর শ্যাম্পু করতে হচ্ছে, এই ঠান্ডার মধ্যে শ্যাম্পু করতে হয়েছে ওখানেই। আর এটা হচ্ছে পরের দিন মানে আমাদের মাতৃভাষা দিবসের দিন, একুশ তারিখ সকালের ক্লিপগুলো আমি একসাথে দিয়ে দিয়েছি এই মিনি ভ্লগটার মধ্যে। আমি রেডি হয়ে নিয়েছি, সকাল সকাল আমাদের যাওয়ার কথা ছিল, কিন্তু আমার একটু দেরি হয়ে গেছিলো ওখানে।
আচ্ছা, আমাদের এই ইভেন্টটা হয় অ্যানেক্স ক্যাম্পাসে পুরোটাই, তো সেখানেই সব সাজানো হয়েছে। সেখানে আসার পর আমি আর পূজাদি আরও সবাই যে যার কাজে বসে গেছি। তারপর ওখান থেকে আমি গেলাম হচ্ছে রক্ত দিতে। আমিও ফার্স্ট টাইম এবার রক্ত দিয়েছি, তার জন্য আগে নাম রেজিস্টার করালাম, ওয়েট চেক করলাম, দেন চলে গেলাম হচ্ছে ডাক্তারের কাছে। তো ডক্টরের কাছে গিয়ে নর্মাল একটা চেক আপ হলো যে আমার কোনো প্রবলেম আছে কিনা বা কিছু। তারপর রক্ত দেওয়ার জন্য বেডে চলে গেছি। সেখানে গিয়ে একদম নর্মালভাবে রক্ত দিলাম। দশ পনেরো মিনিটের বা কুড়ি মিনিট মতন হার্ডলি মনে হয় লেগেছিলো, তার বেশি লাগেনি। আর আমাদের যে ডক্টর ছিলেন, মানে আমি আর আবির যার কাছে রক্ত দিয়েছিলাম, তিনি খুব ভালো ছিল, খুব ফ্রেন্ডলি ছিল। লিটারেলি আবির তো গল্প করছিল পরের দিকে, তোমরাই দেখো। যাকে এই মাত্র আগের ক্লিপে দেখলে খুব ভয় পাচ্ছিল, ওরও ফার্স্ট টাইম, কিন্তু দাদা আমাদের কোনো ভয় পায় না। দাদা গেল, গিয়ে শুয়ে পড়লো, রক্ত দিয়ে দিল। আর আমার রক্ত দেওয়ার পর আমি চলে এসেছিলাম খাবার দিকটা একটু দেখতে, কেমন কি হচ্ছে, একটু ভিডিও নেব। দেন আবার চলে গেছিলাম আমি কাজে, ওখানে নাম রেজিস্টার করছিলাম যে যারা রক্ত দিয়েছে তাদের গিফট সার্টিফিকেট ওগুলো দেওয়ার জন্যই নাম রেজিস্টার করছিলাম আমরা। তো তারপর ওখান থেকে চলে গেছিলাম খাবার জায়গায়। লিটারেলি আমাকে জোর করেই পাঠানো হয়েছিল, কারণ আমি সকাল থেকে কিচ্ছু খাইনি, রক্ত দেওয়ার পরও কিছু খাইনি, আগেও কিছু খাইনি। তো রান্না বান্না আমাদের খুব ভালো ছিল, মেনুও খুব ভালো করা হয়েছিল।
তাহলে করলি কেন? করলাম কেন? হাতটা ছেড়ে করলাম।
আর এরা থাকা মানেই তো একটু মজা হবেই। অনেক দিন পর সবার সাথে বসলাম, অনেক দিন আমরা সবাই মিলে একসাথে বসা হয়নি কোনো কারণে। আমাদের মধ্যে একজন মিসিং ছিল, খুব মিস করেছি। আর কলেজ থেকে এটাই পেয়েছিলাম, আমাদের সার্টিফিকেট দেওয়া হয়েছিল যারা যারা রক্ত দিয়েছে তার নাম লিখে সার্টিফিকেট। আর এই গিফট, এই গিফটটা আমার কাছে খুব স্পেশাল, ঠিক আছে, কারণ কলেজের নাম লেখা ফটো দিয়ে খুব ভালো লেগেছে আমার গিফটটা। ফার্স্ট টাইম পেয়েছি, প্রতি বছর হবে, প্রতি বছর গিফট এরকম পাবো, থাকতে পারবো, সব থেকে বড় ব্যাপার রক্ত দিতে পারবো, ঠিক আছে। আর হচ্ছে আরেকটা জিনিস গিফট আমি পেয়েছি, আমরা কয়েকজন সেটা পেয়েছি, এই যে এই গাছটা আমি নিয়ে আসতে পেরেছি। এই আমি গাছ খুব ভালোবাসি, তো এইটা পেয়ে আমি আরও বেশি খুশি হয়েছি অন্য গিফটগুলোর থেকেও। এক হচ্ছে রক্ত দিয়ে আমি বেশ খুশি হয়েছি যে আমার খুব ভালো লেগেছে।